তো বন্ধুরা, দরদ সিনেমার নতুন আপডেট আইসা গেছে যে এখন পর্যন্ত কেন দরদ সিনেমার কোনো রিলিজ ডেট কনফার্ম হয় না, এবং আমরা যে সবাই প্রশ্ন করে থাকি অনন্য মামুন ভাইকে কমেন্টের মাধ্যমে, ভাই ভাই অনন্য মামুন কেন এখন পর্যন্ত দরদ সিনেমার কোনো গান, কোনো টেজার, কোনো প্রোমো কেন আপনি আপলোড দিচ্ছেন না এবং কি কেন মুক্তি দিচ্ছেন না, এই যে এইসব যে আমরা প্রশ্ন করে থাকি সেই সব প্রশ্নেরই জবাব দিয়েছেন অনন্য মামুন ভাই। যে সময়ে তুফান সিনেমার উড়াধুরা গান নিয়ে সবাই ব্যস্ত আছি, সেই সময় ফট করে একটা ভিডিওতে আমি দেখতে পেলাম অনন্য মামুন ভাই এ টু জেড বললেন যে কেন এখন পর্যন্ত দরদ সিনেমার রিলিজ ডেট কনফার্ম হয় নাই। যদি আজকের এই ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখেন, আশা করি আপনার ডাউট ক্লিয়ার হয়ে যাবে। অনন্য মামুন ভাই কিন্তু বলেছেন যে সুপারস্টার Shakib Khan এর সাথে একটি এগ্রিমেন্ট আছে, সেই এগ্রিমেন্টের কারণেই কিন্তু দরদ সিনেমার এখন পর্যন্ত রিলিজ ডেট কনফার্ম হয় নাই। এবং কি তার সাথে সাথে সে বলেছেন যে আমাদেরও কিছু সময় লেগেছিল, কারণ একটি সিনেমা পাঁচটি ভাষায় মুক্তি দিব, সেই জন্য একটু সময়টা বেশি লেগে গেছিল, কারণ এটাই আমাদের প্রথম কাজ, আমাদের কোনো এক্সপিরিয়েন্স নাই, সেজন্য অল্প সময় লাগে গেছে, সেই জন্য কিন্তু দরদ সিনেমার কোনো রিলিজ ডেট কনফার্ম হয় না। আর হ্যাঁ, আমরা যে সবাই যে প্রশ্ন করতেছিলাম যে অনন্য মামুন ভাই কেন দরদ সিনেমার কোনো গান, টেজার এইসব আপনি রিলিজ দিচ্ছেন না, সেইটাও কিন্তু সে বলছেন যে যেহেতু বর্তমান সময় তুফান সিনেমা চলতেছে, তুফান সিনেমা যেহেতু সুপারস্টার Shakib Khan এর সিনেমা, সেই জন্য যাতে তুফান সিনেমার সাথে ক্ল্যাশ না হয় সেই জন্য কিন্তু দরদ সিনেমার কোনো গান, টিজার যাই বলেন এ টু জেড কোনো কিছুই তারা মুক্তি দিচ্ছে না। তো বন্ধুরা, সরাসরি আপনারা নিজের কানে শুনে নেন অনন্য মামুন ভাই এই বিষয়টা নিয়ে কি বলেছিলেন।
আলাদা এগ্রিমেন্ট আছে Shakib ভাইয়ের সাথে, তো সেই জন্যই আমরা এখনও রিলিজ ডেটটা কনফার্ম করতে পারিনি। এর সাথে আমাদের দেরি হওয়ার পেছনে কারণ ছিল যেটা, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি ছবিটা পাঁচটা ভাষায় রেডি করা, পাঁচটা ভাষা মানে পাঁচটা ছবির মতো কিন্তু, তো এটা নতুন একটা এক্সপেরিয়েন্স ছিল আমাদের জন্য, আমরা এর আগে কখনো করি নাই। তো ওই জায়গাটা গিয়েই অ্যাকচুয়ালি টাইমটা লেগে গেছে। এখন দরদ রেডি, রিলিজের জন্য রেডি। আর অনেকেই বলছেন গান কেন ছাড়ছেন না, প্রোমো কেন ছাড়ছেন না, আমাদের হাতে সব কিছুই আছে, আমরা ছাড়ছি না। এর কারণ একটাই, সেটা হচ্ছে যে একটা ছবির সাথে আর একটা ছবির ক্ল্যাশ করা ঠিক না।
বন্ধুরা, যদি অনন্য মামুন ভাই এখানে সুপারস্টার Shakib Khan এর সাথে কি এগ্রিমেন্ট আছে যদিও সেটা প্রকাশ করা নাই, কিন্তু সে নিজের মুখে কিন্তু বলছে সুপারস্টার Shakib Khan এর সাথে তার একটা এগ্রিমেন্ট আছে, সেই জন্যই কিন্তু দরদ সিনেমার এখন পর্যন্ত রিলিজ ডেট কনফার্ম হয় নাই। আর হ্যাঁ, তো এইখানে অনন্য মামুন ভাই আরও একটি ইম্পর্টেন্ট কথা বলেছে, আমরা ইয়ার আগে যে দেখছি প্রিয়তমা যখন বাংলাদেশে রিলিজ পাইলো, বাংলাদেশের পরে যখন অন্যান্য দেশে রিলিজ হলো, কিন্তু আমাদের ভারতবর্ষে কিন্তু সেম টাইমে বা অন্যান্য দেশের যে টাইমটা ছিল ওই সময় কিন্তু আমাদের ভারতবর্ষে মুক্তি দেওয়া হয়েছিল না। কারণ আমাদের ভারতবর্ষে একটি সিনেমা মুক্তির তিন ঘন্টা পরেই বা চার ঘন্টা পরেই বা বলেন একদিন পরে কিন্তু পাইরেসি হয় বা বিভিন্ন ওয়েবসাইট আপনি দেখতে পারেন। কিন্তু অনন্য মামুন ভাই এখানে বলছে যে দরদ সিনেমাটি একদিনে এক সময়ে সারা বিশ্বে রিলিজ হবে, এবং তার সাথে সাথে এটাও বলেছে যে আমাদের বাংলাদেশের অনেক সিনেমা আছে যেসব সিনেমা ভারতে মুক্তি দিতে ভয় পায়, কারণ ভারতে অতি সহজেই সিনেমা একটি পাইরেসি হয়ে যায়। কিন্তু অনন্য মামুন ভাই বলছে যে বলিউডের সিনেমা তিন ঘন্টা পর চার ঘন্টা পরেই পাইরেসি হয়ে যায়, কিন্তু তাদের বিজনেসে কিন্তু কোনো ক্ষতি করতে পারে না। সেই জন্যই অনন্য মামুন ভাই কিন্তু বলছে যে দরদ cinema same time same date সারা বিশ্বে রিলিজ হবে।
করছি, তারপরে শুনতে পাবো শুধু বাংলাদেশে রিলিজ হচ্ছে, পাইরেসির ভয়ে অন্য দেশে রিলিজ হবে না। আমাদের প্ল্যানিংটা এরকম না, আমাদের প্ল্যানিংটা ওয়ার্ল্ড ওয়াইড একদিনে রিলিজ হবে, যেটা এর আগে কোনো বাংলা সিনেমা করেনি বা অনেকেই সাহস পায়নি। কিন্তু আমার কথা, আমি মনে করি পার্সোনালি, একটা ছবির পাইরেসি কখনো ছবির বিজনেসকে নষ্ট করতে পারে না। ইন্ডিয়ান প্রত্যেকটা ছবি কিন্তু রিলিজ হওয়ার পর পরেই তিন ঘন্টা দুই ঘন্টা পরেই পাইরেসি যে কোথায় তাদের বিজনেসতে কোনো এফেক্ট হয় না।
তো যাই হোক আমার সাকিবিয়ান বন্ধুরা, যেহেতু আমরা এতদিন সবাই অনন্য মামুন ভাইকে একটা প্রশ্ন করে যাচ্ছিলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ভাই দরদ সিনেমা কখন রিলিজ হবে, দরদ সিনেমার গান কখন রিলিজ হবে, দরদ সিনেমার টিজার প্রোমো কখন আসবে, ওইসব কোশ্চেনের অ্যান্সার কিন্তু অনন্য মামুন ভাই একটি ভিডিওর মাধ্যমে আমাদের সবাইকে দিয়ে দিয়েছেন। তো বর্তমান সময়ে আমরা একটা ধারণা করতে পারি, যেহেতু দরদ সিনেমা মুক্তি দেওয়ার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে, পাঁচটা ভাষায় ডাবিং হয়ে গেছে, আমার মনে হয় এই তুফান সিনেমার পরে পরে কিন্তু দরদ সিনেমা আসার অনেক চান্স আছে। যাই হোক, আপনাদের মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন।